আজকের ভিডিওটা হচ্ছে Part -2 চাঁদপুর ভ্রমণের। আর এই ভিডিওতে চাঁদপুরের পুরো বিনোদন একসাথে দেখানোর চেষ্টা করি। বিচিত্র মানুষের বিচিত্র জীবনযাত্রা। প্রথমে আইয়ে যা দেখলাম, কিছু অনলাইনে দিন চুক্তি নৌকা বানালো, লগে আবার স্পিকার বানালো চাঁদপুর ঘুরতে। তো আঙ্গ ভাষা আমরা এটিরে সাপরি কই, আন্নাগো ভাষায় কি কন কমেন্টে বলে দিবেন। পরে আবার এন্দি দেখলাম দুই সাইডটারে মাটির তলে গাঁড়াই লাইতে আছে। মনটা চাইছে সিএন জিংলে শাসা করে কটা বাড়ি যাক হেতারা ঘুরতে হয়েছে, এটাও এক ধরনের বিনোদন। পরে একটু সামনে এসেছিলাম রমমা এটা কিতে গাছের তো এটা কিতে নামতে আছে। আর একটু বালা করে দেখি বুঝলাম এটা টেডি। উড়ানোর সময় তো শাসা করে উঠে গেছে, এবার নামানোর সময় মলাটতে আছে। অন যদি কেউ হিসি দি টোটা দি গুতে দেয় একবারে হিয়ন্তন হড়ে হাত ফাটি ব্যাগ ভাঙ। যাক কোন রকমে হাতে হিয়ন্তন নামছে, নামিয়ে মানুষের লগে কোলাকুলি দেয় শুরু করে দিছে। ওমা করে কিতে পোলাটার তো খাই শেষ করে দিবে। আরে হেতার দে আর মনের ভিতরে কুটকুট হইছে, যাই কুদুর হাতের লগে ছবি তুলতাম। আরে ছবি তুলতে গেছিলাম, হাতে যে কাণ্ড করছে ছবি তোলার রুতুন উঠে গেছে। আরে দিয়ে দিয়ে দে সেনাবাহিনীর ট্রেডিং চলতে আছে। আরে দি বালা করে দে বুঝলাম ওমা এটি ফ্রি ফায়ার না খেলতে আছে, লেজ বান্ধি যে এরম বেলা খেলতে আছে, এরম বেলা যদি হড়ালিয়া করতো এক একটা বিসিএস ক্যাডার হয়ে গেল। সরি এক রাকাত ভুল হয়ে গেছে, এটা বিসিএস ক্যাডার হইলো। আর এদের মনোযোগ দেই মনে মনে একটা জিনিসের চিন্তা ভাবনা শুরু করছি, জীবনে যেটাই করি এরম বেলা মনোযোগ দিয়ে করার লাগে, নইলে জীবন হুড়াটাই ব্যর্থ। তো ইয়ান্তন চলে এলাম আর একটু সামনের দিকে, আইয়ে দে ওমা শুধু গোল গোল ঘুরতে আছে, এই ঘুরে দে আর মাথা ঘুরানো শুরু করছে। ওমা ওমা হেতারা যাই ইয়ান দি নদীর তো নৌকা একটা উড়ে লয়ে আইছে, এটার মধ্যে আবার রশি লাগা নাচাইতে আছে। আরে বন্ধুরে কইলাম কি রে বন্ধু নৌকাটাকে ইয়ান দি ঝুলে রাখছে। আরে বন্ধু কইলো আরে বেটা এটা না কর দোলা। আরে বন্ধুরে কইলাম ওমা এরম বেলা যে ডুলাইতে আছে, মানুষ যদি দুই একটা হড়ি আরে তো সিধা লই যা লাগবে ফঙ্গু হাসপাতাল। আরে বন্ধু কইলো তুই ইয়ান দি খাড়ি ছাই থাক কেউ হরে। আরে কত মনোযোগ দি ছাই রইলাম, মাগো মা এটি মনে হয় হাসার মধ্যে আড়া লাগাই বইরিছে। তো একটু সামনে যাইতে দেখলাম,
হ্যাঁ, আপনি কই? কি করেন? মানে এই ভাল লাগে না আমার কাছে, আপনাকে দেখতে মন চায়।
মাগো মা এতের মতন সিটিং দুনিয়াতে আসেনি, দুনিয়ার মধ্যে কারে বিশ্বাস করতাম। হেতে কোন বেটারে মকা ফার্ম দি নদীর মধ্যে আনতে একবার চিন্তা করেন তাই বেটা যদি হেতের কথা শুনে ডাকাতন চাঁদপুর চলিয়ে কি একটা অবস্থা হইব। আর চশমাওয়ালা ভাইটা আমার একটা অনুরোধ দিল, একটু ভিডিও করতাম। এই ভাইয়ের অনুরোধটা আর হালাই সামনে আই দেয় চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও।
ওই কিরে রসমালাই রসমালাই।
এই রোডে মানুষের মাথা মানছে খায়, বেটা বেটি সব এক লগে আড়া শুরু করছে। এমন ভাবে আটতে আছে মনে হয় একজন আরেকজনের গেঁটির উপর দিয়ে আড়া শুরু করবে। কতক্ষণ মানুষের বিড়ি দিয়ে আড়ার হরে গরমে দিয়ে গাম ছুটি গেছে। এবার একটু হাওয়া খাইতে যাইতে হইব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।